মুসলমানদের দরজায় কড়া নাড়ছে পবিত্র রমজান মাস। আর মাত্র কয়েকদিন পেরোলেই শুরু হবে রমজান। এখনই রমজানের প্রস্তুতিতে বিশেষ কিছু আমলের বাস্তবায়ন খুবই জরুরি। তাহলে রমজান শুরুর আগেই মুমিন মুসলমানের সেই প্রস্তুতি ও করণীয়গুলো কি, তার আগে চলুন সাবস্ক্রাইব করে নিই। মুমিন মুসলমানকে মনে রাখতে হবে, রমজান ভোগ, পণ্য মজুদ বা বাড়তি মুনাফার ব্যবসা বাণিজ্যের মাস নয়, বরং রমজান হলো কোরআন নাজিলের মাস, সংযমের মাস এবং ত্যাগের মাস। এ মাস ইবাদত বন্দিগির মাস, আল্লাহর রহমত ও বরকত ও মাগফিরাত, নাজাত ও যাবতীয় কল্যাণ লাভের মাস। তাই এ মাসের আগমনের আগে মুমিন মুসলমানের বিশেষ কিছু করণীয় রয়েছে, সেজন্য এখন থেকে প্রস্তুতি নেওয়া জরুরি। এক, তাওবা ইস্তেগফার করা। রমজানের আগের সব গুনাহ থেকে তাওবা ইস্তেগফার করতে হবে। কোনো অন্যায়কারী যদি ভাবে যে রমজান চলে এসেছে আর আমার সব গুনাহ এমনিতে ক্ষমা হয়ে যাবে, বাস্তবে বিষয়টি এমন নয়। বরং আগে থেকে তাওবা ইস্তেগফার করে রমজানের যাবতীয় কল্যাণ লাভে নিজেকে প্রস্তুত করা খুব জরুরি। আর তাতে আল্লাহ তাআলা ওই বান্দার আগের সব গুনাহ মাফ করে দিয়ে রমজানের যাবতীয় কল্যাণ দিয়ে জীবন সুন্দর করে দেবেন। দুই, রমজানের সব উপকারিতা স্মরণ করা। বরকতময় মাস রমজান সম্পর্কে কোরআন সুন্নায় যেসব ফজিলত, মর্যাদা, উপকারিতার বর্ণনা রয়েছে, রমজান শুরু হওয়ার আগেই সেসব সম্পর্কে জেনে নেওয়া। সেসব উপকার পেতে কোরআন সুন্নার দিক নির্দেশনাগুলো মেনে চলার প্রস্তুতি নেওয়া। মাস রমজান আসছে, মানসিকভাবে বারবার কথা স্মরণ ও নেক আমলের প্রস্তুতি গ্রহণ করতে দোয়া করা। আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, হে আল্লাহ আপনি আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন, অর্থাৎ রমজান পর্যন্ত হায়াত দারাজ করুন। তিন, রমজানের রোজার মানসিক প্রতিজ্ঞা নেওয়া। রমজান মাসের পরিপূর্ণ সওয়াব ও ক্ষমা পেতে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করা। জীবনভর যত গুনাহ করেছি এ রমজানে সেসব গুনাহ বা অন্যায় থেকে পরিপূর্ণ ক্ষমা পেতে হবে, সবচেয়ে বেশি সওয়াব পেতে হবে। রমজান শুরু হওয়ার আগে এই প্রতিজ্ঞা গ্রহণ করা জরুরি। চার, রমজান শুরু হওয়ার আগে বিগত জীবনে, অতীত জীবনে অসুস্থ হওয়ার কারণে বা সফরের কারণে রমজানের ফরজ রোজা কাজা হয়ে থাকলে তা যথাযথভাবে আদায় করে নেওয়া। বিশেষ করে মা বোনদের ভাঙতি রোজা থাকতে পারে, তাই রমজানের আগে শাবান মাসের এ সময়ে কাজা রোজা আদায় করে নেওয়া। এতে দুটি ভালো আমল বাস্তবায়িত হবে। প্রথমটি রমজানের ফরজ আমলের প্রতি আগ্রহ বাড়বে, আর দ্বিতীয়টি সুন্নতের অনুসরণ হবে। পাঁচ, যাবতীয় গুনাহ থেকে সাধারণ ক্ষমা পাওয়ার চেষ্টা করা। আল্লাহ তাআলা রমজান মাসে অনেক মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন, তবে সাধারণ ক্ষমা সবার ভাগ্যে জুটে না। কেননা এ ক্ষমা পেতে হলে দুইটি কাজ থেকে বিরত থাকতে হবে। ক্ষমা প্রার্থনা করে তা থেকে ফিরে আসতে হবে, তা হলো শিরক থেকে মুক্ত থাকা, হিংসা থেকে মুক্ত থাকা।
ছয়, রমজানের ফরজ রোজার নিয়ম কানুন জেনে রাখা। রমজান মাস আসার আগে রোজা পালনের মাসলা মাসাইল তথা নিয়ম কানুনগুলো ভালোভাবে জেনে নেওয়া জরুরি। আর তাতে রমজানের রোজা নষ্ট হওয়া থেকে, মাকরুহ হওয়া থেকে অন্যান্য বিষয়গুলো জেনে নেওয়ার সর্বাত্মক চেষ্টা করা। সাত, বিগত রমজানের অসমাপ্ত কাজ চিহ্নিত করা। কেন নিয়মিত কোরআন হাদিস অধ্যয়ন করা হয়নি, কেন তারাবি পড়া হয়নি, কেন দান সদকা করা হয়নি, কেন ইতিকাফ করা হয়নি, কেন রোজাদারকে ইফতার করানো হয়নি, কেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করা হয়নি, কেন কোরআন সুন্নাহর আলোচনায় বসা হয়নি, কেন রমজানের পরিবারের লোকদের হক আদায় করা হয়নি, কেন রমজানের পাড়া প্রতিবেশী বা আত্মীয়দের হক আদায় করা হয়নি, এই বিষয়গুলো চিহ্নিত করে নেওয়া উচিত। আট, চলতি শাবান মাস জুড়ে রমজানের মহড়া চালু রাখা। রমজান মাসের বেশি বেশি ইবাদত করতে এবং রোজা রাখার জন্য শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা, বেশি বেশি কোরআন অধ্যয়ন করা, নফল নামাজ পড়া, তওবা ইস্তিগফার করা, ত্যাগের মানসিকতা তৈরি করা, দান সদকা শুরু করা, যাতে এ মহড়ার বাস্তবায়ন পুরো রমজান জুড়ে সুন্দরভাবে চালানো যায়। নয়, রমজান মাস জুড়ে চব্বিশ ঘন্টার রুটিন করা। রমজান মাস জুড়ে যে যে কাজেই থাকুক না কেন পুরো সময়টি কোন কোন কাজে কিভাবে ব্যয় হবে তার একটি মন্তব্য রুটিন তৈরি করে নেওয়া। আগাম রুটিন থাকলে রমজানের চরম ব্যস্ততার মাঝেও নেক আমল সহ অন্যান্য কাজগুলো ইবাদতের মাধ্যমেই কাটিয়ে দেওয়া ভালো। এক কথায় সব কাজের তালিকা করে নেওয়া। দশ, শাবান মাসের শেষ দিকে রমজানের চাঁদের অনুসন্ধান করা। শাবান মাসের উনত্রিশ তারিখ সন্ধ্যায় চাঁদের অনুসন্ধান করা সুন্নত। মুছে যাওয়ার পরে পথে থাকা বা সুন্নতটিকে আবারও জীবিত করার পূর্ব পরিকল্পনা গ্রহণ করা। এগারো, রমজানের আগে থেকে বেশি বেশি দোয়া করা। রমজানের আগে আল্লাহর কাছে প্রার্থনা করা, হে আল্লাহ, আমি যত চেষ্টা করি তোমার তৌফিক বা ইচ্ছা না থাকলে আমি যেমন রমজান পাবো না, আবার রমজান পেলেও বরকত লাভে সক্ষম হব না। সুতরাং রমজান ও রমজানের নেক আমল করার তোমার কাছে পানাহা চাই। হে আল্লাহ, রমজানে যত মানুষ সৌভাগ্যবানদের কাতারে নাম লেখাবে তাদের কাতারে আমাকেও সামিল করো হে রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রমজানের আগে উল্লেখিত এগারোটি প্রস্তুতি যথাযথভাবে আগাম নিজেদের জীবনে বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।